নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো ঈশ্বরের কৃপায়, আর তোমাদের ভালোবাসায় আমরাও ভালো আছি। তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরেকটি নতুন ভিডিও। আজ হচ্ছে বুধবার, চলে এসেছে বাড়ির উপরে মাছআলা। তবে সে এত বেলায় এসেছে যে সকালবেলা থেকেই ভাবছি কি রান্না করব আর কি রান্না করব। ভাবছিলাম যে মাছআলা এলে ভালো করে বেশ কিছুটা মাছ নিয়ে তারপরেই রান্নাটা চাপাবো, কিন্তু ভাত আর ডাল বসিয়ে দিয়েই তার অপেক্ষা করতে করতে চলে আসলাম ছাদ বাগানে ফুল তুলতে। আর এখন এই বিশেষ করে June, July, August, even September পর্যন্ত এত এত জবা ফুল ফুটবে আমার এই ছাদ বাগানে, তোমাদের সাথে সেটা মাঝে মাঝেই আমি শেয়ার করব। প্রচুর প্রচুর ফুল ফোটে এই সময়। আর এই চৌবাচ্চাটাতে আমার 6 রকমের ফুল হয় জবা ফুল, তার মধ্যে এই সময়ে আজকেই ফুটেছে দেখো, এই যে আমরা এটাকে বলি রামকৃষ্ণ জবা, আর এই গোলাপি রঙের একটা ছোট্ট জবা, তার সাথে এই লাল জবা যেটাকে আমরা তারা জবাও বলি, আর পঞ্চমুখী জবা। 4 রকমের জবা ফুল ফুটেছে, আর 2 রকম ফোটেনি। একটা হচ্ছে লাল লঙ্কা জবা, আর একটা হচ্ছে গোলাপি রঙের আরও একটু গাঢ় রঙের জবা। আর এইখানে অনেক কিছু চিন্তা ভাবনা করছিলাম, বললাম যে তারপরে ভাবলাম যে না, বাসি যে মাছটুকু রয়েছে লোকাল রুই মাছ, সেটুকুই বার করে নিয়ে অন্তত পক্ষে অফিসের জন্য কিছু খাবার তো আগে বানিয়ে নিই, তারপরে দেখা যাবে সে কখন আসছে মাছালা, তারপরে আবার ভাববো পরেরটুকু। এদিকে বসিয়ে দিয়েছিলাম ডাল আর আরেকদিকে ভাত, সেগুলো নেমে গেছে কিছুটা। আর এখানে ডাল সেদ্ধ হয়ে যাওয়ার পর একদিকে রেখে দিয়ে আমি আবার মাছটা রান্না করতে বসালাম। আর আরেকটা কড়াইতে বসিয়েছি কুলেখাড়ার শাক। আমার শাশুড়ি মায়ের হিমোগ্লোবিন ভীষণ কম, এটা অবশ্য এই বয়সের একটা কমন রোগ, ওনার তো অনেকটাই বয়স হয়েছে। তবে সত্যি কথা বলতে ওনার অনেক ছোটবেলার থেকে এই হিমোগ্লোবিন ডাউন হয়ে যাওয়ার একটা রোগ রয়েছে। সেটাকে প্রতিবারই আমি ওই কুলেখাড়া যখন পাওয়া যায় বাজারে খুব ভালো, সেই সময় একটু খাওয়াই ওনাকে, খাইয়ে আবার একটু ঠিক হন। আর তার সাথে তো ট্যাবলেট রয়েইছে, তবে এরকম যদি শাক পাতা খাওয়ানো যায় কুলেখাড়া শাক, তাহলে সেটা বেশি কাজে দেয়। এখানে দেখো মাছ ভেজে তুলে রেখে সেই মশলাতেই, সেই তেলেই আমি মশলাটাও করে নিলাম ভাজা ভাজা। তারপরে সেটার মধ্যেই আবার মাছটা দিয়ে আরেকটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম গরম জল ঝোলের জন্য। ফুটে উঠলে একটু কাঁচা লঙ্কা আর তার সাথে ধনেপাতা কুচি ছড়িয়ে আমি নামিয়ে নিয়েছি মাছটা। আজকের মাছটা কিন্তু খুবই সুস্বাদু ছিল, কারণ এটা হচ্ছে লোকাল রুই মাছ। দেখেই বুঝতে পারছো মাছটা কতটাই ভালো। এটা কিন্তু আজকের মাছ নয়, কালকের আনা মাছ। আর সেই সাথে মাছের মাথাগুলোও দিয়ে দিয়েছিলাম। আর বলছিলাম কুলেখাড়া সেদ্ধ করি, সেই কুলেখাড়ার রসটাও মাকে দেই, আবার পরে সেই শাকটা যেটা সেটা কিন্তু আমি ফেলি না, সেটাকেও একটু ভাজা ভাজা করে নিই। এটা অবশ্য সবাই খাই আমরা, পরিমাণ অনুযায়ী, কোনোদিন একটু বেশি হয় সেদিন হয়তো আমি বা মেয়েও খেলাম।
আর না হলে শুধুই মাকে দিই। আর ডালটা অনেকক্ষণ হয় সোমবার মানে সেদ্ধ হয়ে গেছিলো, কিন্তু সোমবার দেওয়া হয়েছিল না, তাই সেটা সোমবারও দিয়ে নিলাম। রান্না হয়ে আমি সকালে টিফিন করে কলেজের টিফিন ব্যাগ গুছিয়ে দেওয়ার পর দেখছি মাছআলা এসেছে। এবার তাকে বলেছি দাঁড়াও বাবু আসছি। তাকে বসতে বলে আমি একদম চলে গেলাম রান্নাঘরের বাকি টুকটাক যে কটা জিনিস ছিল সে কটা ফেলে রেখেই তার কাছ থেকে মাছ নিতে। আর এদিকে দেখো আজকে ধনে পাতা দিয়েছি আমি মুসুর ডালেও, খুবই টেস্ট হয় মুসুর ডাল যদি তুমি একটু বেশিক্ষণ ধরে পরের দিকে ফোটাও, মানে সম্বর দেওয়ার পর যদি ডালটা অনেকক্ষণ ধরে কম আঁচে ফোটাও তাহলে বেশি টেস্ট হয়। এই যে দেখো, এই তোমরা তো অবশ্য যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো চেনোই এই ভদ্রলোককে। এ চলে এসেছে আজকে জ্যান্ত কই মাছ নিয়ে। কই মাছ অবশ্য জ্যান্তই হয়, আমি একটু বোকা বোকা কথাটাই বলে ফেললাম। কই জ্যান্ত হবে তবেই তো আমরা কিনবো, জিওল মাছ। আর ও ভীষণ ভয় পায়, ও এর আগে একবার কাটা খেয়েছে এই কই মাছে, সেই জন্য আগে মেরে টেরে নেয় তারপরে মাছটাকে কাটে। তবে ওই যে বললাম, ওকে মাছ কাটতে দিয়ে আমি টাকাটা ওর হাতে গুঁজে দিয়ে আমি পালিয়ে চলে এসেছি, কারণ কিছু কাজ বাকি ছিল বললাম রান্নাঘরের। আর এই তালে ছেলেটি কি করেছে জানো, সব কটা মাছের পেট কেটে দিয়েছে, মানে চিড়ে দিয়েছে। দেখাবো, কাল রান্না করব তখন অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব সেই পরিস্থিতিটা। এর মাঝে একটা বড় কাজ মেয়ের দ্বারা সম্পন্ন হয়েছে। দেখো কি সুন্দরভাবে ওর পড়ার টেবিলটা সুন্দর করে আজকে গুছিয়েছে, মুছেওছে আবার, জানো তো, পুরো সবকটা তাক আগে নামিয়েছে, সব জিনিস নামিয়ে সেগুলোকে ক্লিন করেছে কাপড় দিয়ে। তারপরেই দেখো কি সুন্দর বইয়ের জায়গাটাও খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। আর পুরনো ইউজ কাগজ, ড্রয়িং খাতা, সমস্ত জিনিস খুব সুন্দর করে সাজিয়েছে। তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, যদিও না বললে করতো না হয়তো, কিন্তু যেটুকু গো করেছে সেটুকুই অনেক, বলো তাই না? এদিকে খাবারও আমার বাড়া হয়ে গেছে। আজ আসি আবার।